আসসালামু আলাইকুম। আমরা ফাইনালি আমাদের খামার থেকে আরেকটি ষাঁড় গরু আমরা বিক্রি করে দিলাম। আমাদের আসলে এই গরুটা লালন পালন করতে সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমাদের খামারে। অনেক কষ্ট করে আমরা এই গরুটাকে লালন পালন করছি, কারণ এই গরুটা খুবই দুষ্ট ছিল। মানে এই গরুটা আশেপাশে যাইতে অনেকটা রিস্ক ছিল, এরকম একটা দুষ্ট টাইপের গরু। ফাইনালি আমরা বিক্রি করে দিলাম। এই গরুটা আমাদের খামারে ছিল প্রায় 8 মাস মতো। প্রায় 8 মাস আগে গরুটা আমরা কিনে নিয়ে আসছিলাম হচ্ছে যে আপনাদের 80,000 টাকা দিয়ে। হ্যাঁ, তাহলে আমরা এই গরুটা এখন কত দিয়ে বিক্রি করলাম? এই গরুটা আমরা বিক্রি করলাম হচ্ছে যে 1,46,000 টাকা দিয়ে এই গরুটা আমরা বিক্রি করে দিলাম। আমরা ব্যাপারীর কাছে এই গরুটা বিক্রি করছি, কারণ এই গরুটা আমরা হাটে নিয়ে বিক্রি করব এরকম আমাদের এই সাহস নেই, কারণ এই গরুটা এত বেশি দুষ্ট। আর তারপরেও আল্লাহর রহমতে দেখলাম যে এখন যখন ব্যাপারী আসলো গাড়ি নিয়ে, দেখলাম যে মোটামুটি আমাদেরকে এত বেশি প্যারা দেয় নাই, খুব সুন্দরভাবে গাড়িতে উঠে গেছে। কিন্তু এই গরুটা আসলে আমার মানে এক্সপিরিয়েন্সে আমরা যতগুলো গরু আমাদের খামারে ছিল, সবচেয়ে দুষ্ট গরু হচ্ছে এই গরুটা। আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে এই গরুটা লালন পালন করতে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অবশেষে বিক্রি করে দিলাম। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যেহেতু এখন ডেইরি ফার্মের দিকে আমরা আগাচ্ছি, তো এটা হচ্ছে আমাদের খামারের সর্বশেষ ষাঁড় গরু, এবং এরপরে আমরা আমাদের খামারে আর কোনো ষাঁড় গরু আমরা উঠাবো না। এবং আমাদের গাভী থেকে যে বাচ্চাগুলো হবে, ওইগুলো যদি ষাঁড় হয়, তাহলে এগুলো আমরা আমাদের মতো করে আমাদের খামারে লালন পালন করবো ইনশাআল্লাহ। নতুনভাবে কিন্তু বাজার থেকে কোনো ষাঁড় গরু আমরা কিনে নিয়ে আসবো না। তো দোয়া করবেন সবাই আমাদের খামারের জন্য, আমরা যে ডেইরি খামার শুরু করছি, এটা যাতে আমাদের সফলতা আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।